আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আজকের ভিডিওটা হলো দুবাইয়ের ভিসা সংক্রান্ত কিছু নিউজ আপনাদের জন্য নিয়ে হাজির হলাম আজকের ব্লগে। ডক্টর ইউনূস সাহেব কিন্তু ইতিমধ্যে দুবাই সফর করছেন, আপনারা সবাই জানেন। এখন অনেক ভাই কিন্তু অলরেডি দালালের সাথে কিন্তু লেনদেন করে ফেলাইছেন আপনারা না বুঝে না শুনে। ভিসা চালু হইব এটা সত্য, তবে ভিসার তারিখ দিনক্ষণ এখনো কিন্তু বলে নাই। কিন্তু অনেক দালাল কিন্তু অলরেডি কিছু সোজা মানুষের সাথে কিন্তু টাকা পয়সা লেনদেন করে ফেলাইছে দুবাইয়ের ভিসার ব্যাপারে। দেখুন, ভিসা তো চালু হবে, কিন্তু আপনারা যেহেতু এতদিন ওয়েট করছেন, আর কয়টা দিন ওয়েট করেন দেখেন, হয়তো বা দুই দিন আগে আর পরে। অযথা এখনো কথাবার্তা ছাড়া কেন আপনারা টাকা পয়সা লেনদেন করলেন আমি তো বুঝতে পারতেছি না। এই হলো মেইন কথা। টাকা পয়সা লেনদেন করি পরে যে কোন বিপদে পড়বেন সেটাই এখন মেইন কথা।